দু হাজার পঁচিশ সালে কারা কারা কোটিপতি হবে আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। দু হাজার পঁচিশ সাল এমন একটা বছর জানবেন, এই বছরটা কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী দেখা যাচ্ছে এটা কিন্তু মঙ্গলের বছর। দুই শূন্য দুই পাঁচ অর্থাৎ দুই আর দুই চার, পাঁচ আর চার নয়। এই যে নয় সংখ্যাটা, এটা কিন্তু মার্স অর্থাৎ মঙ্গলের সংখ্যা। এই মঙ্গলের সংখ্যায় অর্থাৎ দু হাজার পঁচিশ সাল এটা কাদের ধনবান করবে, কাদের কোটিপতি করবে, কাদের এই বছরটা অত্যন্ত ভালো যাবে। দেখবেন যখন আমাদের নতুন কোনো বছর আসে আমরা প্রত্যেকে ভাবি যে এই বছরটা আমার কেমন যাবে, কারণ যে বছরটা আমার যাচ্ছে এই বছর হয়তো আমার খুব একটা ভালো গেল না, বা এই বছরটা হয়তো আমার অত্যন্ত ভালো গেছে। আমাদের তখন একটা নতুন বছর যখনই শুরু হয় জানুয়ারি, তখন আমাদের মাথায় কিন্তু চিন্তা আসে এই বছরটা আমার একই যাবে তো, আমার আগের মতন ইনকাম থাকবে তো, অর্থ একই থাকবে তো, বাড়ি গাড়ি কি আমার হবে এই বছরে। এবার প্রশ্ন হচ্ছে, দেখবেন কিছু বছর থাকে সেই বছর কিন্তু ভরিয়ে দেয় মানুষকে। আপনার কাছে কিছুই নেই, আপনার কাছে কোনো ব্যাংক ব্যালেন্স নেই, আপনার কাছে কোনো সোর্স নেই, আপনার কাছে তেমন বেশি কোনো ইনকাম নেই, তারপরেও হঠাৎ করে দেখা যাচ্ছে আপনি কোনো না কোনো জায়গা থেকে এক অদৃশ্য বলে আপনি অনেক কিছুই পেয়ে গেলেন। তো এটার নামই কিন্তু ভাগ্য। তো এটা কিন্তু অনেকটা জাজ করা যায় যখন আমরা সংখ্যাতত্ত্ব অনুযায়ী বিচার করি। তো এই বছরটা কিন্তু মঙ্গলের বছর। মঙ্গল আমাদের কি দেয়? মঙ্গল আমাদের ফেম দেয়, যশ দেয়, খ্যাতি দেয়। মঙ্গলের সাইড কিন্তু দক্ষিণ দিক, সাউথ। যারা যারা মনে রাখবেন দু হাজার পঁচিশ সালে সব থেকে বেশি কিন্তু সরকারি চাকরি হবে। মঙ্গল কিন্তু সরকারি চাকরির কারক গ্রহ। যদি আপনার হরস্কোপে দেখা যায় মঙ্গল খুব একটা ভালো পজিশনে নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্থায়ী চাকরিতে বাধা আসবে। আপনি চাকরি অবশ্যই পাবেন। মঙ্গল খারাপ মানে যে আপনার চাকরি হবে না তা কিন্তু কোনো প্রশ্ন না। আপনার মঙ্গল খারাপ কিন্তু দেখা যাচ্ছে শনি ভালো, রাহু ভালো, রবি ভালো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সরকারি চাকরি আপনি বেরিয়ে গেল। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মনে রাখবেন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু মঙ্গল যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি পাওয়া একটু চাপের। কিন্তু যেহেতু বছরটা মঙ্গলের বছর, সেই জন্যে যারা যারা সরকারি চাকরি চেষ্টা করছেন তারা তারা কিন্তু এই বছর তাদের দারুণ যাবে। যারা যারা কাজের চেষ্টা করছেন, খুব কাজের প্রতি ভীষণ ডেডিকেটেড, যারা একটা শৃঙ্খলা পরায়ণভাবেই জীবনটাকে অতিবাহিত করেন, যারা একটা নিয়ম নিষ্ঠার মধ্যে চলেন, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সাল মারাত্মক ভালো যাবে। কারণ মনে রাখবেন মঙ্গল কিন্তু একটা নিয়ম শৃঙ্খলায় আবদ্ধ। তাই যারা যারা মঙ্গলের অনুশাসন মেনে চলবেন তাদের তাদের কিন্তু এই বছর কিন্তু অত্যন্ত ভালো যাবে। এবং এই বছর ক্ষেত্রে আরেকটা জিনিস হবে, যারা যারা নিজের দাদা বা ভাইয়ের সাথে সম্পর্ক ভালো আছে তাদের তাদের কিন্তু এই বছরটা ভালো যাবে। কারণ মঙ্গল কিন্তু নিজের দাদা বা ভাইকে বোঝায়। সেই ক্ষেত্রে যারা যারা মনে রাখবেন নিজের পরিবারের সাথে, বিশেষ করে দাদার সাথে সম্পর্ক ভালো, এরকম সেটা আপনার নিজের মাসতুতো হতে পারে, কাকাতো হতে পারে, পিসতুতো দাদা হতে পারে, যে কোনো দাদা বা আপনার দাদা তুল্য কোনো ব্যক্তির সাথে সম্পর্ক ভালো, তাদের তাদেরও কিন্তু দু হাজার পঁচিশ সালটা অত্যন্ত ভালো যাবে। এছাড়াও দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে যারা চাকরির চেষ্টা করছেন অনেকদিন ধরে, সেটা সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে, দু হাজার পঁচিশ সাল আপনার অত্যন্ত আদর্শ। এই দু হাজার পঁচিশ সালে দেখবেন সরকারি চাকরির নিয়োগ কিন্তু অনেকটা বাড়বে, এটা মনে রাখবেন। এবং আর একটা জিনিস হবে দু হাজার পঁচিশ সালে, সেটা হচ্ছে আজকে আমি কিছু কথা একটু বলে দেব। যাদের যাদের মনে রাখবেন, যাদের যাদের ডেট অফ বার্থ, যাদের যাদের ডেট অফ বার্থ নয় এবং আঠেরো, তাদের কিন্তু এই বছরটা অত্যন্ত ভালো যাবে। নয়, আঠেরো এবং সাতাশ, যাদের যাদের ডেট অফ বার্থ নয়, আঠেরো এবং সাতাশ, তাদের এই বছরটা অত্যন্ত ভালো যাবে। যাদের যাদের ডেট অফ বার্থ এক, দশ, উনিশ, মনে রাখবেন, যাদের যাদের ডেট অফ বার্থ এক তারিখ, দশ তারিখ বা উনিশ তারিখ, তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালটা দারুণ যাবে। এছাড়াও যাদের যাদের ডেট অফ বার্থ তিন তারিখ, বারো তারিখ এবং তিরিশ তারিখ, তিন তারিখ, বারো তারিখ, তিরিশ তারিখ এবং একুশ তারিখে যাদের জন্ম, তাহলে তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ এবং তিরিশ তারিখ যাদের যাদের জন্মের ডেট অফ বার্থ প্রথম, তাদেরও কিন্তু এই বছরটা ভালো যাবে। আর কাদের এই বছরটা ভালো যেতে পারে? যাদের যাদের ডেট অফ বার্থ মনে রাখতে হবে, যাদের যাদের ডেট অফ বার্থ দু তারিখ, যাদের যাদের ডেট অফ বার্থ কুড়ি তারিখ, যাদের যাদের ডেট অফ বার্থ এগারো তারিখ, এগারো তারিখ, দু তারিখ এবং কুড়ি তারিখ, আপনি লিখে রাখুন দু হাজার পঁচিশ সালে আপনি কিছু না কিছু অবশ্যই করবেন এবং সেটা গত বছর থেকে অনেকটাই ভালো। দু হাজার পঁচিশ সাল কাদের একটু সাবধানে থাকতে হবে, কাদেরকে একটু চিন্তা করে কাজ করতে হবে, যাদের যাদের ডেট অফ বার্থ মনে রাখতে হবে আট, যাদের যাদের ডেট অফ বার্থ সতেরো শুরু, আপনার প্রথম তারিখ জন্মের তারিখ সতেরো তারিখে আপনার জন্ম, একটু চিন্তা করে কাজ করতে হবে। আট তারিখ চিন্তা করে কাজ করতে হবে। যাদের যাদের ডেট অফ বার্থ এছাড়াও ছাব্বিশ তারিখে যাদের জন্ম, একটু চিন্তা করে কাজ করতে হবে। এছাড়াও আরও একটু সাবধানে থাকতে হবে, সাবধানে থাকতে হবে এবং চিন্তা করে কাজ করতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এইগুলো কিন্তু আপনার আসতে পারে। যাদের যাদের ডেট অফ বার্থ চার তারিখ, যাদের যাদের ডেট অফ বার্থ বাইশ তারিখ এবং যাদের যাদের ডেট অফ বার্থ অবশ্যই অবশ্যই তেরো তারিখ, এই ডেটে যাদের জন্ম তারা কিন্তু মাথা ঠান্ডা করে কাজ করবেন, তাহলে আপনি সফলতা পাবেন। না হলে কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু কোনো সমস্যা আপনি ডেকে আনবেন এবং ছোটোখাটো চোট আঘাত কিন্তু আসতে পারে। তাহলে এই যে ডেট অফ বার্থ যাদের যাদের জন্ম, তাদের কিন্তু এই বছরটা আমি বললাম অত্যন্ত ভালো যাবে, অনেক কিছু আপনি পাবেন এবং যাদের যাদের সাবধানে থাকতে হবে তাদেরকেও কিন্তু আমি বলে দিলাম। এবার কাদের কাদের মধ্যম যাবে, না ভালো না মন্দ, মোটের উপরে ধরুন ভালোই যাবে, খারাপ তবে যাবে না। যাদের সাত তারিখে জন্ম, যাদের পঁচিশ তারিখে জন্ম এই বছর, যাদের সাত তারিখে জন্ম, যাদের পঁচিশ তারিখে জন্ম, তাদের কিন্তু মধ্যম মানের যাবে। যাদের ষোলো তারিখে জন্ম তাদের কিন্তু এই বছরটা কিন্তু মানে দু হাজার পঁচিশ সালটা কিন্তু মধ্যম মানের যাবে। তাহলে এইগুলো যদি আপনারা যদি একটু দেখে নিতে পারেন তাহলে কিন্তু আপনি নিজে বিচার করতে পারবেন যে এই বছরটা আপনার কেমন। তবে মনে রাখতে হবে, আপনি যদি লক্ষ্য করেন যে এই বছরটা যেহেতু দেখুন মঙ্গলের বছর, সেই জন্য আপনি সবসময় চেষ্টা করবেন এই বছরে কিন্তু দেখুন মঙ্গল হচ্ছে হনুমানজি, তো আমরা যদি হনুমানজি বা বজরংবলীর পুজো করতে পারি, আমরা যদি নিয়মিতভাবে হনুমান চালিসা জপ করতে পারি, তবে কিন্তু আমাদের ভালো যাবে। দেখুন অনেকের অনেক কিছু খারাপ যায়, কিন্তু সেই খারাপটাকে কিন্তু ভালো করা যায় আমাদের চেষ্টার মাধ্যমে, আমাদের পরিশ্রমের মাধ্যমে। খারাপ আছে মানে আপনাকে হাত গুটিয়ে বসে থাকলে হবে না। আপনি যদি একটু চেষ্টা করেন, আপনি যদি দেখেন দু হাজার পঁচিশ সালটা আপনার খুব খারাপ যাচ্ছে, আপনি নিয়মিতভাবে কিন্তু হনুমান চালিসা জপ করুন বা হনুমানজির যে কোনো একটা মন্ত্র জপ করুন, বা আপনি প্রতি মঙ্গলবার এবং শনিবার করে হনুমান মন্দিরে হনুমানজিকে দর্শন করুন, করে দেখুন না একটু। আপনি এক মাস সবে করুন, এক মাস সবে করুন, আপনি ম্যাজিকের মতন ফল পাবেন, কথা দিচ্ছি আমি। কারণ মনে রাখবেন দু হাজার পঁচিশ সাল যেহেতু মঙ্গলের বছর, আপনি যদি হনুমানজিকে স্মরণ করেন, তাকে ডাকেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মারাত্মক ভালো রেজাল্ট কিন্তু আপনি পাবেন। নচেত কিন্তু আপনি সমস্যায় পড়বেন, বিব্রত পড়বেন। তবে এই বছরে কিন্তু মনে রাখবেন মানুষের প্রচুর চাকরি হবে। দু হাজার পঁচিশ সালটা বলা যায় চাকরির বছর। দু হাজার পঁচিশ সালটা কিন্তু সংগ্রামের বছর, লড়াই করার বছর। অর্থাৎ আপনাকে অনেকটা লড়াই করতে হবে কোনো জিনিস পাওয়ার জন্যে, আপনাকে অনেকটা খাটতে হবে, আপনাকে গায়ে গতরেও কিন্তু খাটতে হবে, শারীরিক পরিশ্রম করতে হবে। তবে কিন্তু দু হাজার পঁচিশ সালটা আপনার জন্যে আরও ভালো থেকে ভালোতর হবে। ধন্যবাদ।